আজকে খুবই মজার এবং গুরুত্বপূর্ণ একটা ক্লাস করব আমরা। এটার মধ্যে আমরা সম্পূর্ণ কোড এআই দিয়ে করব এবং একটা টাস্ক app বানাবো, এবং এটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এআই দিয়ে কত সহজে আমরা app বানায় ফেলতে পারি এবং আমাদের যোগ্যতাগুলো আমরা কিভাবে কাজে লাগাইতে পারি। তো আমি কোনো কিছুই করে রাখি নাই আগে থেকে, শুধুমাত্র অ্যান্ড্রয়েড স্টুডিওতে একটা প্রজেক্ট করা আছে, আপনারা প্রজেক্ট অলরেডি করতে পারেন। এই যে এই টেস্ট app দিয়ে আমি প্রতিদিন দেখাচ্ছি আপনাদেরকে কোড করে করে। এখানে খেয়াল করলে দেখতে পাবেন একটা মেইন ফাংশন আছে, এরপর হচ্ছে ম্যাটেরিয়াল অ্যাপটা আছে, এরপর একটা হোম স্ক্রিন আছে। হোম স্ক্রিনের মধ্যে এগুলা ধরেন কেটে দিই আমি, এই যে app বারটা কেটে দিলাম, এবং বডির মধ্যে সেফ এরিয়া, সেন্টার, এরপর হচ্ছে কলাম, অনেক কিছু আছে না, আমরা ধরেন এগুলা কেটে দিই। এখানে শুধুমাত্র একটা কলাম নিয়ে রাখলাম, এই যে কলাম শেষ, আর কিছু কিন্তু নেই নাই। এই হচ্ছে app. তো এবার এটাকে আমরা একটা টাস্ক ম্যানেজমেন্ট app কিভাবে বানায় ফেলতে পারি এটাই আমরা দেখব এআই এর মাধ্যমে। এবং কি এআই ব্যবহার করব এটার মধ্যে, একটু আগে আপনারা দেখলেন আমি দেখাইলাম হচ্ছে ক্লড এআই। এবং কোড করার জন্য সবচেয়ে পারফেক্ট এআই এটাই। আপনি চ্যাটজিপিটি বলেন, জেমিনাই বলেন বা অন্যান্য যত এআই আছে, এটার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল এবং কোডিং এর ক্ষেত্রে সবচেয়ে একুরেট রেজাল্ট দেয় ক্লড এআই, যদিও এটার লিমিট খুবই কম। তো এটার জন্য একটা টেকনিক আছে, এটা হচ্ছে যে আপনার যদি কয়েকটা জিমেল থাকে তাহলে আপনি অনেকক্ষণ ধরে ব্যবহার করতে পারেন। যেমন আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমি এটা পেইড ব্যবহার করছিলাম এক মাসের জন্য শুধুমাত্র, বাকি আমি বেশিরভাগ সময় ফ্রি ব্যবহার করি। এখন আমাদের কাজ কি, যে আমরা একটা প্রজেক্ট ক্রিয়েট করে রাখলাম। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে কোনো একটা জিমেলে চলে যাব। যেমন আমরা আচ্ছা এই জিমেলে যাই, যাওয়ার পরে আমার এখানে অনেকগুলো জিমেল আছে, আমি পরিবর্তন করে এই বিনিয়োগ নামে একটা জিমেল আছে, এখানে আসলাম এবং ক্লড ওয়েবসাইটে ঢুকলাম, claude.ai, এটা হচ্ছে ওয়েবসাইটের মানে তাদের ওয়েবসাইটের ইউআরএল। ওকে, তো আমরা এখানে চলে আসছি এবং এখানে আমরা তাকে কমান্ড দিতে পারবো। আমার সম্পূর্ণ কোর্স বাংলায় পরিচালনা হয় এবং আমি সবসময় চেষ্টা করি সবকিছু বাংলায় করার জন্য। যতটুকু কোড ইংরেজি লেখা লাগে ততটুকু তো লেখাই লাগবে ইংরেজিতে, কিন্তু বাকি সবকিছু বোঝানো, প্র্যাকটিস করা সবকিছু বাংলাতেই চেষ্টা করি, যেহেতু আমার বাঙালি স্টুডেন্ট বেশি। তো আমরা এবার তাকে বাংলাতে কমান্ড দিব। প্রথমে আমি যেটা করব এটা হচ্ছে আমার এই যে এখানে ছোট্ট কোডটা আছে, এই কোডটা আমি কপি করব। কন্ট্রোল এ দিলাম, কন্ট্রোল সি দিলাম, কপি হলো। এবার আমি এখানে ক্লডকে এটা দিব। আচ্ছা এটা দরকার নেই, এটা কেটে দেই। আমরা এই যে হ্যাঁ এই জিমেলটা, তো এখানে আমরা এটা দিব। আপনি যদি প্রথমবার ক্লডে আসেন তাহলে রেজিস্ট্রেশন করে নেবেন গুগল দিয়ে, হয়তো আপনার নাম্বার ভেরিফাই করার জন্য বলতে পারে, ভেরিফাই করে নেবেন, শেষ। আর এই যে কোডটা দিয়ে দিলাম, এই কোডের কারণ এই কোডটা দেওয়ার সাথে সাথে সে বুঝে গেছে এটা ফ্লাটারের কোড, সহজেই বুঝবে সে, মানে বেশি কিছু বলতে হবে না তাকে।
তো আমরা এখানে কমান্ডটা লিখি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কমান্ড লিখে দিয়ে দিয়েছি। আরেকটা কথা বলে রাখি, অনেকেই ভাবেন এআই ব্যবহার করার জন্য আপনাকে প্রম্পট ইঞ্জিনিয়ার হইতে হবে, প্রম্পট সম্পর্কে বহুত কিছু শিখতে হবে। আমি একটু সহজ করে বলি, প্রম্পট শিখলে তো অবশ্যই ভালো, কিন্তু এআই কে তারা এমনভাবে ট্রেন করছে বা এমনভাবে বানাইছে যেন এটা সব দেশের মানুষের ভাষায় বুঝতে পারে। এবং আমার কথা হচ্ছে যে এআই যদি আপনার কথাই বুঝতে না পারে তাহলে সে কিসের এআই? সে তো এটাই বুঝতে পারে না, আপনাকে বুঝাবে কি? আপনি তাকে যেই ভাষাতেই কমান্ড দিবেন, আপনি যদি সুন্দর করে গুছিয়ে লেখেন তাহলে অবশ্যই সে বুঝবে। এটা হচ্ছে বিষয়। আর তাছাড়া আমি বেশিরভাগ সময় বাংলাতেই বলি সরাসরি, আমি ইংরেজি কমান্ড খুবই কম দেই। তো তারপর দেখি ভালো একুরেট রেজাল্ট দেয় এবং ভালো রেজাল্ট দেয় আর কি। তো এখানে আমরা কি কমান্ড দিয়েছি এটা একটু বলি। কমান্ডের মধ্যে কিছু বিষয় আছে যেগুলো আপনি যদি উল্লেখ না করেন তাহলে কিন্তু সে করবে না। যেমন এখানে আমি লিখেছি যে আমাকে একটা টাস্ক ম্যানেজমেন্ট app বানিয়ে দিবে, খুবই অল্প কোড লিখে। অল্প কোড আমি এজন্য বলেছি, যদি আমি অল্প কোড না বলতাম তাহলে হয়তো অনেক বেশি কোড লিখতো, এতে করে লিমিট শেষ হয়ে যাওয়ার চান্স আছে। আবার আমরা অল্প কোড আপনাকে মানে যদি আমি বুঝাই তাহলে হয়তো সুবিধা হবে, তো এই জন্য আর কি এই কথাটা উল্লেখ করছি। এরপরে বলছি হচ্ছে মিনিমাল ডিজাইনের মধ্যে। তো এআই যেটা করে মানে তার তো হচ্ছে অনেক নলেজ, ঠিক আছে? তো ও শুধু শ্যাডো দিবে আর খালি আর ওই গ্রেডিয়েন্ট কালার দিবে, ঠিক আছে? এগুলা দিয়ে কোড অনেক বড় করে ফেলবে। এই জন্য আমি বলছি মিনিমাল ডিজাইনের মধ্যে। আর যেখানে যেখানে কি কি করা যাবে ফাংশনাল ব্যাপারটা, এটা বলতেছি যে যেখানে টাস্ক অ্যাড করা যাবে, এডিট করা যাবে ও ডিলিট করা যাবে, এই তিনটা ফিচার থাকবে এখানে। এবং টাস্কগুলো শেয়ার প্রিফারেন্সের মাধ্যমে ডিভাইসে বা লোকাল হোস্টে সেভ থাকবে। মানে আমরা যদি স্বাভাবিকভাবে করতাম, সেভ না রাখতাম, তাহলে যখন অ্যাপটা আমি app থেকে বের হয়ে যেতাম তখন অ্যাপে ঢুকে দেখতাম যে কোনো কিছু আর নাই, টাস্কগুলো সেভ হয়ে থাকবে, সেভ আর থাকতো না। এই কারণে লোকাল স্টোরেজে এটা সেভ থাকবে। এগুলো আপনারা মোটামুটি বুঝেন সব কিছুই। তো শেয়ার প্রিফারেন্স একটা প্যাকেজ আপনারা জানেন, তো এই প্যাকেজের মাধ্যমে সে এটা সেভ করে রাখবে এবং স্টেট ম্যানেজমেন্ট হিসেবে অবশ্যই গেটএক্স ব্যবহার করবে। আর গেটএক্সটা আমরা বুঝতে পারবো তাহলে খুব সহজেই যে সে কি কোড করলো না করলো, এই আর কি। এবার আমি তাকে এই কমান্ডটা সেন্ড করলাম। ওকে, কোড লেখা শুরু করে দিছে অলরেডি, দেখি কি লেখে। তো সে কিন্তু প্রথমেই যে আমাদের যে মেইন ফাংশন ওইটা লিখছে, লেখার পরে গেট ম্যাটেরিয়াল app দিছে গেটএক্স থেকে।
এআই দিয়ে কোড লেখার উদ্দেশ্য হচ্ছে এআই আপনার সময়কে অনেক বাঁচিয়ে দিবে, এমনকি কিছু ফাংশনাল বিষয় থাকবে যেগুলো খুব সহজেই সে প্রবলেমগুলো সলভ করে দিবে। তবে আপনি এআই দিয়ে যে কোডগুলো করবেন সেগুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে। যেটা না বুঝবেন ওইটা এআইকে জিজ্ঞেস করবেন, এইভাবে কপি করে এই অংশটা জিজ্ঞেস করবেন যে এটা এটা কি লিখছো, কেন লিখছো, কোথায় কাজে লাগতেছে, এগুলো জিজ্ঞেস করবেন। তার থেকে আপনি দেখবেন যে অনেক কিছু শিখে ফেলতে পারতেছেন, ঠিক আছে? তো সে আমাদেরকে কোড লিখে দিছে অলরেডি, এবং এখানে মানে খুব অল্প কোডের মধ্যেই সে কাজটা করে দিছে। আমরা এবার কি করবো, যে এখানে একটা কপি বাটন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমাদের যে এখানে যাই এবং কন্ট্রোল এ দিয়ে পুরোটা সিলেক্ট করতেছি, এরপর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতেছি, যেটা আমি আগে কপি করে রাখছিলাম। এবার এখানে আসার পরে আমি দেখতেছি যে অনেকগুলা ইরোর আসছে। ইরোরগুলো আসার কারণ কি? কারণ হচ্ছে এখানে দুইটা প্যাকেজ ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে গেট প্যাকেজ আর একটা হচ্ছে শেয়ার প্রিফারেন্স। আমি একটা কাজ করি, আমি আগে এখানে ইমুলেটরটা ওপেন করে নেই প্রথমে, যে কোনো একটা ইমুলেটর, এটা ওপেন হতে থাকুক, আমরা এখানে বুঝতে থাকি। তো এখানে দুইটা প্যাকেজ ব্যবহার করা হয়েছে, যে দুইটা আমাদের এখানে ইনস্টল নাই, যার কারণে এখানে এররটা আসছে। আমরা এই দুইটা এখন ইনস্টল করে নিব, খুব সহজেই পারবো ইনস্টল করতে। কিভাবে? যে আমরা টার্মিনালটা ওপেন করলাম, এখান থেকে এটাকে এখানে রাখি। টার্মিনাল ওপেন করার পরে আমরা যেটা করব, এখানে লিখব হচ্ছে flutter pub add। Add লেখার পরে একটা একটা মানে স্পেস দিয়ে আপনি এখান থেকে প্যাকেজের নামটা নেবেন। কপি করলাম শুধু এই অংশ, ছোট্ট গেট, এটা একটা প্যাকেজ নিলাম, স্পেস দিয়ে আপনি আরেকটা প্যাকেজ শেয়ার প্রিফারেন্স, শুধু এই অংশটা, এই যে এইগুলা কিন্তু নেওয়া যাবে না, শুধু এই শব্দটা, দুইটা শব্দ একসাথে ধরে কপি করবেন। কপি করে যে এখানে একটা স্পেস দিলাম, অর্থাৎ আমি এখানে দুইটা প্যাকেজ নিয়েছি, ফ্লাটার পাব অ্যাড গেট একটা প্যাকেজ, শেয়ার প্রিফারেন্স একটা প্যাকেজ। এবার এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে কি হবে, আমার এই প্রজেক্টে এই দুইটা প্যাকেজ ইনস্টল হয়ে যাবে। একটু সময় লাগবে। এই যে আমাদের কিন্তু এই দুইটা প্যাকেজ ইনস্টল হয়ে গেছে এবং এখান থেকে সব ধরনের এরর চলে গেছে। তার মানে আমাদের প্রজেক্ট এখন একদম ওকে আছে, সবকিছু ঠিকঠাক আছে। এবার জাস্ট আমরা আমাদের প্রজেক্ট app মোবাইলে রান করব। তো আমরা আগে চেক করে নেই যে এই ধরনের কোনো app, এই যে এখানে একটা আছে, এটা আমরা কেটে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে যে ফাংশনগুলো আমরা করতে বলছিলাম আসলে কি করছে কিনা টেস্ট করতে হবে না, তো কেটে দিলাম। ওকে, এবার আমরা কি করব, এটা রান করব। আমরা এখানে 9a run দিলাম, প্রজেক্টটা রান হোক। প্রজেক্ট রান হতে একটু সময় লাগবে, আপনারা তো জানেন।
app রান হয়ে গেছে। তো এবার আমরা টেস্ট করব যে আসলেই সে আমরা যা যা করতে বলছিলাম সেটা কি আসলে করতে পারছে কিনা। আমি এটা একটু বের করে নেই, তাহলে আপনাকে মানে বড় করে দেখাতে পারবো। আমরা এই পাশে এভাবে রাখি। ওকে, তো এবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কোনো কিছু নাই। এখানে একটা টেক্সট ফিল্ড নেওয়া হয়েছে, এখানে একটা অ্যাড বাটন নেওয়া হয়েছে। ওকে, আমরা এখানে একটা কিছু লিখি, যেমন আমি লিখছি 200, ঠিক আছে। লেখার পর আমি যে অ্যাড বাটনটাতে ক্লিক করলাম। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা টাস্ক অ্যাড হয়ে গেছে। তার মানে আমরা যে তাকে একটা কমান্ড দিছিলাম যেন টাস্ক অ্যাড করা যায়, এটা সে পারছে। তো এইবার আমরা যদি এডিটে ক্লিক করি, এডিট করার জন্য ডায়লগ ওপেন হয়েছে। এখানে আমি আরো দুইটা শূন্য বাড়িয়ে দিলাম। এবার সেভ দেই, পারফেক্টলি এডিট হচ্ছে, এডিটটা হয়ে গেল। এবার আমরা ডিলিট বাটনে ক্লিক করি, ডিলিটও হচ্ছে পারফেক্টলি। ওকে, আবার আমি একটা অ্যাড করি। আচ্ছা, এবার আমি আরেকটা কাজ দিয়েছিলাম তাকে, যেন ডিভাইসে সেভ থাকে, আমরা app থেকে বের হয়ে গেলে যেন না চলে যায়। আমি আরেকটা অ্যাড করি 100, এই যে অ্যাড দিলাম। এবার আমরা app থেকে বের হয়ে যাব বা app একদম ব্যাকগ্রাউন্ড থেকে কেটে দিব এবং চেক করব যে আসলেই সে সেভ রাখতে পারে কিনা। সে কিন্তু পারছে, এটা সেভ আছে, অ্যাপের মধ্যে সেভ আছে। যদিও এখন কিন্তু কানেকশন চলে গেছে ই থেকে, মানে অ্যান্ড্রয়েড স্টুডিও থেকে কানেকশন চলে গেছে, তবুও কিন্তু এখানে সব কিছু সেভ আছে। এর মানে হচ্ছে আমরা তাকে যে কয়টা টাস্ক দিয়েছিলাম সবগুলো সে পারফেক্টলি করে দিছে আমাদেরকে। ডিজাইন হয়তো আমরা তো আগেই বলছিলাম যে মিনিমাল ডিজাইন হবে, হাবিজাবি থাকবে না, ওই হিসেবে সে ডিজাইন করছে, বাকিটা তো আর সুন্দর করতেই পারবেন। তো এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ফাইল সেপারেশন। যে কোন ফাইল, এটা তো একটা ছোট্ট app, কিন্তু এটা যদি অনেক বড় app হইতো তখন কিন্তু এখানে লাখ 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 লাইন কোড হয়ে যেত, তখন আপনি কিভাবে সেপারেট করতেন? তো সেপারেশনের জন্য আসলে আমাদেরকে আর্কিটেকচার সম্পর্কে জানতে হয়, তো ওইটার জন্য আমি একটা ক্লাস বানাবো আলাদা করে। তবে শুধু এই প্রজেক্টটা যেন আমরা সেপারেট করতে পারি, সিম্পলভাবে সেপারেশনটা দেখাই। এখানে একটা ফাইল আছে, dart ফাইল আছে, এটার নাম হচ্ছে main.dart, ঠিক আছে? তো এই main.dart মধ্যে শুধুমাত্র মেইন ফাংশনই থাকবে, অন্য কোনো কিছু থাকবে না, আর এটা থাকার জায়গাও না, অন্য কোনো কিছুই এখানে থাকার জায়গা না। তো এইখানে আমরা যেটা করব, প্রথমে এই লিব ফোল্ডারের মধ্যে আরেকটা ফোল্ডার বানাবো, যে নিউ থেকে গিয়ে ডাইরেক্টরি এটা নিব, নিয়ে আমরা এখানে নাম দিব হচ্ছে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন দিলাম। দেওয়ার পরে এই অ্যাপ্লিকেশন ফোল্ডারের মধ্যে আমরা আরেকটা dart ফাইল বানাবো, নাম দিব হচ্ছে app.dart। App লিখে এন্টার দিলেই ডট dart অটোমেটিক চলে আসে। তো এই app.dart মধ্যে আমরা রাখবো এই মাই অ্যাপটা, এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা কাট করলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, এখানে পেস্ট করব এবং রাইট বাটন ক্লিক করে material.dart যেটা আছে এটাকে ইনপুট করে দিব।
এই যে ম্যাটেরিয়াল ডট ডার্টটাকে আমরা ইম্পোর্ট করে দিলাম। এবং এখানে গেট ম্যাটেরিয়াল app, এটা হচ্ছে গেট এক্স package থেকে আসছে, এই কারণে আমরা এটাকেও ইম্পোর্ট করে দিব এখানে। এই যে গেট, এটা ইম্পোর্ট করে দিলাম। আবার এখানে হোম স্ক্রিন আছে, হোম স্ক্রিনটাকে আমরা আগে ইম্পোর্ট করব না, কারণ হোম স্ক্রিনটাকে আমরা এখানে রাখবো না, আমরা ট্রান্সফার করব। তো এখানে কিন্তু এই যে মেইন মাই অ্যাপের মধ্যে এরর দিচ্ছে, কারণ মাই অ্যাপকে সে খুঁজে পাচ্ছে না, আগে যে এখানে ছিল, আমরা এখান থেকে অন্য একটা ফাইলে নিয়ে গেছি, এই কারণে এটাকেও ইম্পোর্ট করতে হবে, মানে ফাইলটা চিনায় দিতে হবে তাকে, আমরা ইম্পোর্ট করে দিলাম। ওকে, তো এইবার আমরা আপাতত এভাবেই বুঝে রাখেন যে অ্যাপ্লিকেশন ফোল্ডার বানাইতে হয় এবং এখানে এটার ভিতরে app.dart নামে একটা ফাইল বানাইতে হয়, যেখানে মাই app যেই উইজেটটা আছে ওইটা রাখতে হয়। তো এটা আমরা রাখলাম। এরপরে আমরা এখানে আরেকটা ফোল্ডার বানাবো মডেল নামে, মডেল, ঠিক আছে। তো এটার মধ্যে আমরা এই যে টাস্ক যেই মডেলটা আছে এখান থেকে এতটুকু পর্যন্ত এই মডেলটা রাখবো। এই মডেল ফোল্ডারের ভিতরে আমরা এখানে টাস্ক নামে একটা dart ফাইল বানাইলাম, যেটার মধ্যে আমরা এতটুকু অংশ কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এখানে পেস্ট করলাম। এখানে ইনপুট করার মতো কিছুই নাই। তো এখানে চলে আসলাম আবার আমরা, আসার পরে তাহলে মডেলটা আমরা ট্রান্সফার করে ফেলছি মডেল ফোল্ডারের মধ্যে। এবং এইখানে আমি আরেকটা ডাইরেক্টরি বা ফোল্ডার বানাচ্ছি, এটার নাম দিব কন্ট্রোলার্স, ঠিক আছে। দিলাম, ফোল্ডার বানাইলাম। ফোল্ডার বানানোর পর এখানে টাস্ক কন্ট্রোলার নামে আমি একটা dart ফাইল বানাবো, টাস্ক কন্ট্রোলার বানাইলাম। বানানোর পরে এখানে আমি এই যে এই পুরো জিনিসটাকে ট্রান্সফার করব, কন্ট্রোল এক্স দিয়ে এখানে পেস্ট করলাম। এখানে ইনপুট করে দিতে হবে, যেহেতু এটা গেট এক্স থেকে আসছে। এবং এই যে টাস্ক যে এটাও চিনতেছে না সে, এটাও আমরা ফাইল অন্য জায়গায় রাখছি। এখানে ক্লিক করি যে এটা ইম্পোর্ট করে দিলাম। শেয়ার প্রিফারেন্স এই প্যাকেজটা ইম্পোর্ট করে দিতে হবে। এরপরে জেসন এই প্যাকেজটাও ইম্পোর্ট করে দিতে হবে, কনভার্ট। তাহলে এখানে সবকিছু আমাদের ইম্পোর্ট করা শেষ টাস্ক কন্ট্রোলারের মধ্যে। এবার বাকি আছে হোম স্ক্রিন। আপাততর জন্য যেহেতু ছোট প্রজেক্ট, এখানে আমরা একটা হোম নামে ফোল্ডার বানাবো, হোম, এবং এখানে হোম স্ক্রিন নামে একটা dart ফাইল বানাবো হোম ফোল্ডারের ভিতরে। আর স্ক্রিনের নামগুলো সবসময় ছোট হাতের দিতে হয়, আর ভিতরে সেপারেশনের জন্য আন্ডারস্কোর দিতে হয়। তো হোম স্ক্রিনটা আমরা বানিয়ে নিলাম এখানে। এবার আমরা পুরো হোম স্ক্রিনটাকেই ট্রান্সফার করে দিব এখান থেকে। এই যে হোম স্ক্রিন।
এবং এগুলাকে আমরা ইম্পোর্ট করে দিব, গেট এক্সটাকেও ইম্পোর্ট করে দিব। আচ্ছা, তাহলে এখানে আমাদের কোনো এরর নাই। আবার যে এখানে এগুলো তো এখন আর দরকার নাই, কেটে গেল। তাহলে আমরা এই যে হোম স্ক্রিনে এরর আছে একটা, কোথায় এরর আছে? এই যে টাস্কের মধ্যে এরর আছে, এটাকে ইম্পোর্ট করে দিব। আর কোথায় এরর আছে? মাই অ্যাপের মধ্যে যে হোম স্ক্রিন, এবার তো ট্রান্সফার করা শেষ, এবার ইম্পোর্ট করে দিব। তাহলে এখন কিন্তু আমাদের আর কোনো এরর নাই। টেস্ট অ্যাপের মধ্যে এরর আছে, ওইটা সমস্যা নাই। তারপরেও যদি আপনি চান যে না, আপনি এখানেও ইম্পোর্ট করে দিতে পারবেন, ঠিক করে দিতে পারবেন, ঠিক আছে, ওকে। তাহলে এবার আমরা একটু সামারি দেখি, সামারিটা কি দাঁড়াইছে। প্রথমে অ্যাপ্লিকেশন ফোল্ডার, এখানে চারটা ফোল্ডার বানাইছি, অ্যাপ্লিকেশন, কন্ট্রোলার, হোম, মডেল, আর মেইন ডট dart এটা আলাদাই আছে। মেইন ডট ডার্টে যদি যাই, এখানে শুধুমাত্র মেইন ফাংশন ছাড়া আর কিছুই নাই, মেইন ফাংশন আছে আর মাই app এটা কানেক্ট করে দেওয়া আছে এবং ইনপুট করা আছে। এখন মাই app কোথায় আছে? মাই app আছে হচ্ছে অ্যাপ্লিকেশন ফোল্ডারের ভিতরে অ্যাপ ডট ডার্টের মধ্যে, এই যে মাই app. এবং এটার মধ্যে কোনটা connection? Home screen connection. Home screen কোথায় আছে? এই যে হোমের ভিতরে, হোম স্ক্রিনের ভিতরে আছে এটা, ঠিক আছে। তো কন্ট্রোলার এই যে এখানে ইনপুট করা আছে, পুট করা আছে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলার কোথায় আছে? কন্ট্রোলার ফোল্ডারের ভিতরে আছে, এই যে। আর কন্ট্রোলারের ভিতরে যে টাস্ক মডেলটা লাগছে, এই মডেলটা কোথায় আছে? মডেল ফোল্ডারের ভিতরে, এই যে টাস্ক, ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু সেপারেশন করে ফেলছি। এবার আমরা আবার এই যে এটা কিন্তু কানেক্টেড নাই বর্তমানে, আমি আবার নতুন করে রান করে দেখবো যে আসলেই সাকসেসফুলি রান হয় কিনা, আমরা যে সেপারেট করলাম এটা কাজ করে কিনা। এটার জন্য আমি এই অ্যাপটা ডিলিট করে দিই, এটা রান হোক, আর এটা ডিলিট করে দিই। আর এই ধরনের ছোট app কখনোই প্লে স্টোরে পাবলিশ করবেন না, মানে এই ধরনের ছোট app যদি আপনি পাবলিশ করেন রিজেক্ট করবে তারা, স্ট্যাটিক ধরবে যে আপনার app দিয়ে মানে তেমন কোনো কাজ করা যায় না, বা এটা একটা সাধারণ app, একেবারেই সিম্পল app. এরকম অ্যাপের মধ্যে মোটামুটি লেভেলের যেন কাজকর্ম থাকে, যেহেতু এআই এর যুগ, খুব সহজেই বড় বড় কাজও করে ফেলা যায়, তো মোটামুটি লেভেলের জন্য এই দেখেন এই অ্যাপটা আমরা বানাইছি কয় মিনিট হয়েছে? 20 মিনিট, 20 মিনিট হয় নাই, তো বানানো কিন্তু শেষ। আমি কথা বলতেছি দেখে বেশি সময় লাগতেছে, কিন্তু আপনারা যখন কমান্ড দিয়ে এআই থেকে বানাই নেবেন দেখবেন 5 মিনিট লাগছে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো দেখেন সেপারেট করার পরেও কিন্তু রান হয়েছে, এবং এখানে যদি আমি কিছু একটা দিয়ে অ্যাড করি সঠিকভাবে অ্যাড হচ্ছে, এবং যেখানে মার্ক করি মার্ক করা যাচ্ছে সঠিকভাবে, সবকিছু কাজ করছে। ডিলিট করি ডিলিট হচ্ছে, এমনকি আশা করি সেভও থাকবে। আমরা এই যে অ্যাপটা কেটে দেই, নতুন করে ঢুকি, এই যে সেভ আছে কিন্তু। আপনি খেয়াল রাখবেন যে অ্যাপটা যখন আপনি ব্যাকগ্রাউন্ড থেকে কেটে দিবেন তখন কিন্তু অ্যান্ড্রয়েড স্টুডিও থেকে কানেক্টেড লেস হয়ে যায়, মানে কানেক্ট থাকে না তখন আর কোনো। এবং এইখানে খেয়াল করলেও দেখবেন যে লস কানেকশন দেখাবে, আবার নতুন করে রান করতে হয়। আমি এটা চেক করার জন্য করলাম আর কি, বুঝলেন যে এটা সেভ থাকে কিনা, সেভ কিন্তু থাকে। তো এই হচ্ছে বিষয়। আজকে একটা ছোট্ট একটা অ্যাপ দেখাইলাম, আরও দেখাবো এআই দিয়ে কিভাবে আপনারা ফায়দা নিতে পারেন বা কিভাবে তাকে দিয়ে কাজ করাইতে হয়, সময় সেভ করতে হয়, সবকিছু ইনশাআল্লাহ দেখাবো, বড় প্রজেক্টও দেখাবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।